এটা
হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমরা সমুদ্র ধারে এসেছি, আর এই যে এখন এখানে মদন মোহন মদন মোহনও যাই হোক বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে মদন মোহন,
আর কি আছে দেখি, দাঁড়াও।
এটা ছেনা পোড়,
এই যে ছানা পোড়া, আর কি আছে দেখি।
এটা ছেনা বড়া,
আচ্ছা এটাও তাই ছানা পোড়া, এই দেখো বন্ধুরা।
ছেনা বড়া,
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে দেখি।
এটা রসগোল্লা।
রসগোল্লা। তোমরা কে কে খাবে বন্ধুরা বলো, এখান থেকে আমি নিয়ে যাবো। উড়িষ্যার মিষ্টি। আর কি আছে গো?
আর নেই,
এই এর ভেতরে কি আছে?
ও নেই, ফাঁকা।
ও ওখানে ফাঁকা। আচ্ছা যাই হোক, মিষ্টি নেই আর বন্ধুরা, তো আর কি হবে, মিষ্টি যখন নেই তো এমনি শুধু ল্যাংচার কিছু মদন মোহন নাকি এইসব রয়েছে, আর কোনো কিছু মিষ্টি নেই।
নেই, এত মিষ্টি রয়েছে। আছে।
তো বন্ধুরা দেখো সবাই এসছে, চান করছে,
এ রজন আর লাগবে? কটা নিয়েছিলে?
তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো সমুদ্রের জল কত সুন্দর ভীষণ। আর এখানে অনেক ধরনের লোক রয়েছে ভাই বন্ধুরা, অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। তো এই দেখো সবাই রয়েছে, সবাই চান করছে, যে যার মতন চান করছে। আমরা এখনো জলে নামিনি খুব একটা, ঠিক আছে। এই যে পুচকেগুলো নেমেছে, আমরা এখনো নামিনি। তো আমি ভাবলাম এই যে দেখো আমার এক শস্য মানে জামাই মিষ্টি দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা আমি এখন খাচ্ছি, খাওয়াটা তোমাদের দেখাতে পারছি না। আহ দারুণ মিষ্টিটা। তো বন্ধুরা তোমরা দেখো, ভিডিওটা করছি তোমাদের সাথে, দেখো সবাই দেখো কি সুন্দর চান করছে, নিজের মতো করে ঘুরছে। কত সুন্দর জলের ঢেউ দেখো। মিষ্টিটা দারুণ, মিষ্টি আমাদের ওখানেও ভালো, কিন্তু এখানে সমুদ্র ধারের মিষ্টি একটা আলাদা টেস্ট, বুঝলে। এই দেখো আমাদের সব ফ্যামিলির লোকেরা, এরা সবাই মিষ্টি খাচ্ছে। সমুদ্র ধারে কেউ ডাব, কেউ মিষ্টি। ওই যে আমাদের বাড়ির পুচকে সবাই ডাব মিষ্টি, দারুণ, যে যেরকমভাবে পাচ্ছে খাচ্ছে। আমরা সবাই চান করছে দেখো। আমার দিদি বোনছি এরা সব রয়েছে। কত সুন্দর জলের ঢেউ দেখো, দেখেছো? সবাই চান করছে, ভীষণ মজা হচ্ছে, আমার ভালো লাগছে, ঠিক আছে।
রোদ্দুরে কিছু দেখাও যাচ্ছে না বন্ধুরা, বুঝলে, কিছু আমি তো দেখতে পাচ্ছি না। যাই হোক, শুধু সমুদ্র ঢেউগুলো দেখতে পাচ্ছি, আর যারা স্নান করছে তাদেরকে দেখতে পাচ্ছি। তো ওকে বন্ধুরা, বাই, টাটা। এটুকু ভিডিও করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর কি করবো বলো। রাখছি, ওকে বাই, আবার পরে দেখা হচ্ছে কলকাতায় গিয়ে। টাটা বন্ধুরা সবাইকে। অতি অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবে, আমি যেগুলো পোস্ট করছি অতি অবশ্যই দেখবে, আর আবার সবাই পাশে থাকবে বন্ধুরা। এটুকুই চাই তোমাদের কাছ থেকে, আর কি চাইবো বলো, আর তো কিছু চাওয়ার নেই। দেখো দূর দূরান্ত সবাই স্নান করছে এখানে। Okay bye, tata.